নির্বাচনের পরিবেশ দ্রুত সৃষ্টি করার দাবিতে তারুণ্যের প্রতীকী তারুণ্য সমাবেশ।
ভাইয়ের নামটা একটু ঘোষণা করে দিয়েন, বক্তৃতা বক্তৃতার আগে নামটা ঘোষণা করে দিয়েন।
আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব
মফিজুর রহমান
মফিজুর রহমান লিটন।
মফিজুর রহমান লিটন ভাই, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান রিপন, আমার প্রিয় নেতা খায়রুল কবির খোকন ভাই, যুগ্ম মহাসচিব বিএনপি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাই, মনিরুজ্জামান মনির ভাই, সাবেক কমিশনার আলহাজ বাদল সর্দার সহ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আন্দোলনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ ছিল গণ অভ্যুত্থানের পরে যারা এই স্বৈরাচারী দোসর ছিল তাদেরকে গ্রেপ্তার করা এবং একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা।
রহিমা শিকদার, আমি বলে দিই।
এখন কিন্তু আমরা দেখেছি প্রশাসনে এবং বিভিন্ন স্তরে এখনো আওয়ামী দোসর বসে আছে, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তাই আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে একবার দাবি করেছিলাম যে উপজেলা ভিত্তিক আওয়ামী দোসরদের তালিকা করে যারা সন্ত্রাস এবং লুটের রাজ্য লুটের জন্য সঙ্গে সম্পৃক্ত ছিল তাদেরকে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এখন যে নির্বাচনী আয়োজন চলছে, আমরা সরকারের কাছে আবেদন করেছিলাম একটা রোডম্যাপ দেওয়ার জন্য, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো পরিবেশ আমরা দেখছি না। আমরা দেখছি অনেক ষড়যন্ত্র চলছে। যারা এতদিন নির্বাচন চেয়েছিল তারা এখন বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনকে দীর্ঘায়িত করতে চাচ্ছে। এই সরকারের মাঝেও যারা আছে অনেকে এই সরকারকে দীর্ঘায়িত করতে চায়। তাই এই সমাবেশের মাধ্যমে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং জাতির কাছে বলতে চাই, আমাদেরকে আরো সক্রিয় হতে হবে। এই সরকারকে, যেহেতু এই সরকার একটি দুর্বল সরকার, সুতরাং খুব খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যে সরকার আজ দোসরদের, যে আওয়ামী দোসর ছিল তাদের বিপক্ষে তাদেরকে প্রতিহত করার জন্য এবং তাদেরকে আইন আইনের আওতায় আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তাই আমি এই মহাবেশ সমাবেশ থেকে দাবি করছি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং আওয়ামী দোসরদের বিরুদ্ধে যারা আমাদেরকে নজর পড়ার মতো ব্যবস্থা নিন, যারা যাতে আওয়ামী দোসররা আর ষড়যন্ত্র না করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ। বাংলা।